প্রিয় বন্ধুরা, এতদিন তো গেস্টের জন্য করছি, আজকে রেস্টের জন্য, মানে নিজের জন্য। পাশেই থাকেন, সাথে থাকুন, দেখুন দেখেন আলহামদুলিল্লাহ একটা সোয়ান বানাবো আজকে। খুব সুন্দর না হলেও ভালো হবে, কারণ নিজের জন্য করি রিল্যাক্সে, একটু সময় নিয়ে করবো, সবাই সাথে থাকবেন। প্রথমে তাওয়ালটা ফেলাবেন, আসলে দেখবেন সুন্দর করে একটা ভাঁজ নেবেন, লন্ডির ভাঁজের মতো, দেখেন ঠিক আছে। দুই কর্নার ধরবেন, মিডল পয়েন্ট আনবেন, মিডল পয়েন্ট থাকবে, হ্যাঁ ঝাড়া দেবেন, ঠিক আছে। আপনি চাইলে মুখ দিয়েও করতে পারেন, আমি মুখ দিয়ে করবো না, এটা স্ট্যান্ডার্ড যায় না আর কি। তা আমি ফেলাই দিলাম। তো আমি কিন্তু মেডেল রাখতে হবে, মেডেল কিন্তু আপনার নিজের আয়ত্তে রাখতে হবে, মানে নলেজে যে আমার ওইখানে মেডেল ছিল আমি কিন্তু ধরে রাখছি, দেখেন। আলহামদুলিল্লাহ আমি শুরু করবো এক সাইড থেকে, আমরা ডান দিক থেকে শুরু করব। তো প্রথমে এই কোনাটা নেবেন, এই যে আস্তে আস্তে বটবেন, আমরা বটা বলি, আপনারা কি বলেন অবশ্যই জানাবেন। তো দেখেন সুন্দরভাবে নিতেছি, তাহলে কিন্তু খুব নরম, একবার সফট। চাইলে মিডল পয়েন্ট আনেন, এই জানছি। দেখেন সোয়ান যত টাইট হবে অত সোয়ান কিন্তু ভালো থাকবে, হাঁসটা হাত জেতা থাকবে একবার যত টাইট হবে। তো দেখেন আমি কিন্তু নিতে আসি, সাথেই সাথে। অনেকের হাঁস আবার দাঁড়ায় না, অসুস্থ ঘুমাই যায়। তো দেখেন আমার পাশেই থাকুন, দেখেন আমার কিন্তু অলরেডি প্রায় ক্লিয়ার। আমি একটা ফিনিশিং দেখান, টাইট হবে, দেখেন টাইট করতে আসি, দেখেন সাথে থাকেন, হ্যাঁ যতই করেন অত টাইট হবে। দেখেন সোয়ানের কিন্তু একটা ভাব চলে আইছে, আবার ছুরি মাছ মনে করেন, এটা কিন্তু হাঁস। আলহামদুলিল্লাহ দেখেন আমি আপনাদের মাঝে সোয়ানটা কিন্তু অলরেডি দাঁড় করিয়ে ফেললাম, সোয়ান কিন্তু দাঁড়াই গেছে একবারে জেতা। দেখবেন যতই করবেন অত কিন্তু আপনার ঠোঁটটা বাড়বে। দেখেন আমি কিন্তু অলরেডি একটা সোয়ান বানাই ফেলছি আপনাদের মাঝে। তো অবশ্যই একটু থাক, ঘুমাই যাস না, তোর রান্না হবে একটু পরে, তোর রান্না করাবে, থাক আমি তোর পাখনা দিতে আসি, তুই উড়ে যাস না আবার পাখনা দিলে। তো বন্ধুরা দেখেন আমি কিন্তু দাঁড় করছি, আমি সময় নিই না, কারণ ব্যাক টু ব্যাক মারা পোলা তো সময় নিই না, ঝটপট মাইরে দিই, সমস্যা নেই, থাক তুই এরকম ঘুমা, তোর পাখনা বানাই পরে তোরে দাঁড় করি। বন্ধুরা শেষ পর্যন্ত দেখবেন, লাস্টে মজা আছে কিভাবে পাখনা বানাই। পাখনা কিন্তু উইন্স বলে, অনেকে কিন্তু খাইতে পছন্দ করে উইন্স, সস দিয়ে রান্না হবে এটা। থাকেন, আমি আবারও খুলে নিলাম ছোটো, এটা কিন্তু আসলে হ্যান্ড তাওয়াল, আমরা যেটা বলি হাতের তাওয়াল। দেখেন আপনি কিন্তু এটা থেকে দুইটা পাখনা হইতে, একটা সেম হাঁসের মতো আর একটা হচ্ছে আপনার পাখনা। দেখেন এই যে দেখেন আমি কিভাবে নিতেছি, এটা কিন্তু পাখনা হবে। কয় মিনিট হয়েছে?
45 সেকেন্ড।
তো আলহামদুলিল্লাহ চালাইতেছি ধৈর্য নিয়া। ভাই আসলে একটা কাজ করবো, এটা আসলে ঠিক নেই যে দাঁড়িয়ে নিলাম, কারণ কি জানেন, তাহলে কিন্তু পাখনাটা টাইট হবে। এই যে দেখেন, এটা দিয়ে কিন্তু আমি আরেকটা বানাইতে পারি, ফুল বানাইতে পারি, ফুল বানাইতে পারি। তো আমি অবশ্যই একটু গাইসদের দেখাই, আমার অলরেডি হাঁস পেটা ক্লিয়ার, লাগলে একটু স্পিড দিয়ে দেবো না।
অবশ্যই কমেন্টে জানাবেন আমার ঘরের হাঁসটা আজকে কেমন ছিল। যে একটা হাঁস পাখনা দিয়ে দিতেছি আপনাদের সামনেই। আয় হ্যাঁ, মাশাল্লাহ, সুন্দর হাঁস হবে, ওয়াও। আমাকে জানাবেন কেমন, আমি পাখনাটা একটু ছড়াই দিতেছি। বন্ধুরা জানাবেন কিন্তু কমেন্ট করে। তো কষ্ট করে ফ্যান বন্ধ করে ভিডিও করলাম আজকে। মাশাল্লাহ মাশাল্লাহ, হাঁস না যেন রাজার হাঁস, এটা কি রাজার হাঁস না পাতি হাঁস অবশ্যই কমেন্টে জানাবেন তাই, না চীনা হাঁস, কে কোনটা ভালো খান অবশ্যই কমেন্টে জানাবেন। তো এটা আমার আজকের হাঁস ছিল। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে মাঝে সরিয়ে দিন। আপনি কিছু শিখাইতে পারলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে সাইফুল ভাই আপনার ভিডিওটা খুব ভালো লাগছে। তো প্রিয় বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার হাঁসটা এই জায়গায় একটু থাকুক। তো আলহামদুলিল্লাহ সবাইকে ধন্যবাদ। আজকে যারা ভিডিওটা দেখছে, তাওয়ালটা নরম তো এর জন্য দাঁড়াইতেছে না, তাও মাশাআল্লাহ দাঁড়াইছে। ধন্যবাদ।